হাসপাতালে চিকিৎসা করাতে আসা রোগীদের সঙ্গে চিকিৎসকরা অভব্য আচরণ করেন অভিযোগ তুলে খাতড়া মহকুমা হাসপাতালের সুপারকে ডেপুটেশন দিল আদিবাসী একতা মঞ্চের সদস্যরা। মঙ্গলবার ওই সংগঠনের সদস্যরা অভিযুক্ত চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের দাবির পাশাপাশি জরুরি বিভাগে বিশেষ করে রাতের দিকে সর্বক্ষণের জন্য একজন করে মেডিসিন, স্ত্রীরোগ ও শিশু বিশেষজ্ঞের উপস্থিতি বাধ্যতামূলক, হাসপাতাল চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সহ ৯ দফা দাবিতে তারা সুপারের দ্বারস্থ হন। আদিবাসী একতা মঞ্চের সদস্যদের দাবি, খাতড়া মহকুমা হাসপাতালের একাংশের চিকিৎসক রোগীদের সঙ্গে অমানবিক আচরণ করেন। আবার অনেক সময় অযথাই রোগীদের রেফার করা হচ্ছে। সঙ্গে হাসপাতালের পরিকাঠামো সমস্যা তো আছেই। অবিলম্বে সব সমস্যার দ্রুত সমাধানের দাবি তারা জানাচ্ছেন বলে জানান। খাতড়া মহকুমা হাসপাতালের সুপার চিকিৎসক অসিত কুমার হেমব্রম বলেন, সমস্ত স্তরের চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের নিয়ে আলোচনায় বসা হবে। অভিযোগ সত্যি হলে বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনবেন বলে জানান।
অভিযোগ নিয়ে এসেছিলাম, যেখানে চিকিৎসা করতে আসা বিভিন্ন রোগীদের সঙ্গে এখানে ডিউটিরত যে সমস্ত নার্সরা আছেন, খাতড়া হসপিটালের নার্স, স্টাফ, ডাক্তারবাবুরা আছেন কয়েকজন, সেই কয়েকজন রুগীদের সঙ্গে একদম অমানবিক আচরণ করেন, ভালো ভাষা ব্যবহার করেন না, জোর গলায় ধমকান এবং কুকুর বিড়ালের মতো, ভালো করে বললে কুকুর বিড়ালের মতো আচরণ করেন। যাতে সেই সমস্ত আচরণগুলো তারা শুধরে নেন, সেই আচরণগুলো যাতে শুধরে ভবিষ্যতে ভালো পরিষেবা প্রদান করেন। এই আবার দেখা যাচ্ছে যে কয়েকজন ডাক্তার আছেন যা রুগীদিককে ন্যূনতম ট্রিটমেন্ট না করে, না অবজার্ভ করে সঙ্গে সঙ্গে হয় রেফার করে দিচ্ছেন, না ছুটি দিয়ে দিচ্ছেন। এখানকার যে বাথরুম, এখানকার চত্বরে, হাসপাতাল চত্বরে যে আবর্জনা, সে আবর্জনাগুলোকে পরিষ্কার করছেন না। আবার দেখা যাচ্ছে যে এমার্জেন্সিতে যে যে পার্টিকুলার যে সমস্ত ডাক্তার থাকার কথা, সে ডাক্তাররা থাকেন না। বিশেষ করে এখানকার ডাক্তার, স্টাফ এবং নার্সেদের যে আচরণ, সে আচরণের বিরুদ্ধে আজকে আমাদের এই ডেপুটেশন। একদম ব্যবহার তো আমি বললাম তো যে এখানকার রুগীদিকে মানুষ বলেই ভাবা হয় না। সে নার্স দিদিমণি যারা আছেন, বিভিন্ন মেল এবং ফিমেল ওয়ার্ডে যারা স্টাফ আছেন, তারা এখানকার রুগীদিককে ধমক দিয়ে জোর গলায় একদম একদম ন্যাক্কারজনক ভাষায়, যে ভাষাটা আমি প্রকাশ্যে বলতে পারবো না, সেই ভাষা তারা ব্যবহার করেন। এবং এইগুলো যাতে ভবিষ্যতে না হয় সেই সমস্ত নিয়ে আমরা সুপারের সঙ্গে আলোচনায় বসেছিলাম। আমরা দিলেশ্বর মান্ডি, আমি আদিবাসী একতা মঞ্চের সম্পাদক। সুপার বললেন উনি আমাদের অভিযোগ পেয়েছেন এবং সে অলরেডি যাদের বিরুদ্ধে অভিযোগ আছে সেই অভিযোগ নিয়ে তাদের সঙ্গে বসেছিলেন, তাদেরকে অ্যালার্টও করা হয়েছে। আমরা যাদের যাদের অভিযোগ ছিল তাদের সঙ্গে আমরা নিজেরা ইন্ডিভিজুয়াল বসেছিলাম আজকে, তাদের সঙ্গে আমরাও আমাদের মতো করে আমরা বলে দিয়ে এসেছি যাতে ইন ফিউচার যাতে না হয় এবং ভবিষ্যতে ওনাদের যদি আমাদের কোনো রকম সহযোগিতা দরকার হয় সাধারণ মানুষের, আমরা সহযোগিতা করব। সমাধান না হলে আবার বৃহত্তর আন্দোলন হবে এখানে। আর প্রতি মাসে আমরা বলে এসেছি, প্রতি মাসে আমাদের প্রতিনিধি এখানে মনিটরিং করতে আসবে হাসপাতালে, এখানকার যে কর্মকাণ্ডগুলো ঘটছে, সে চিকিৎসা ব্যবস্থা হোক বা সে নার্স স্টাফদের আচরণ হোক, সেগুলো যাতে সুস্থভাবে হয়।
এসছেন আজকে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করে আছেন, এই জন্য আপনাদের কাছে সবাইকে ধন্যবাদ। আপনাদেরই প্রতিনিধিদের সঙ্গে আমার আলোচনা হলো, ওনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আপনারা দিয়েছিলেন ডেপুটেশন বা অভিযোগ আপনাদের, সেগুলো আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপে ওনাদের সঙ্গে আলোচনা হয়েছে এবং কথাও দিচ্ছি যে কোনো আমার স্টাফ যে তাদের সঙ্গে বা ডক্টর কি নার্স কিংবা অন্যান্য ক্যাটাগরি স্টাফ যাদের সঙ্গে যাতে খুব খারাপ ব্যবহার হয়েছে বা করেছে, তারা হয় স্বেচ্ছায় বা অনিচ্ছায় করেছেন, সেটা আমি ওদের সঙ্গে আলাদাভাবে আমি আবার আবার বসবো, যাতে ভবিষ্যতে যাতে এরকম ব্যবহার যাতে না হয়। আর চিকিৎসা সংক্রান্ত বা ডাক্তারদের সংক্রান্ত যেটা অভিযোগ, সেটা আমি আমি ডিপার্টমেন্টাল ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি এবং ওনাদের কথা দিয়েছি আমি সেইভাবে আমি ব্যবস্থা নেবো আর কি। এবং সেটা আর এই যে আপনাদের অনেকগুলো।